বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা 89 ব্যাচের বন্ধু, আমরা ডাক্তার হাবিবের চেম্বারে এসেছিলাম সৌজন্য সাক্ষাতের জন্যে, কিন্তু ইতিমধ্যে ডাক্তারকে পেয়ে আমরা আমাদের শারীরিক চেক আপ করলাম। চেক আপে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় সব বন্ধুরই ডায়াবেটিস ধরেছে। হ্যাঁ, সেই হিসেবে আমরা সবারই প্রেসক্রিপশন করে নেওয়া হলো এবং ডাক্তারের ইনফরমেশন মোতাবেক আমাদেরকে সামনের দিনগুলি অতিবাহিত করার নির্দেশনা দিল ডাক্তার হাবিব।
আমার ধরেনি, আমার ধরেনি, আমার ধরেনি।
আমরা হাবিবের জন্য দোয়া করি এবং আমরা যেন আগের সেই সুস্বাস্থ্য অবস্থায় ফিরে যেতে পারি, এই জন্য সকল বন্ধুর কাছে আমরা দোয়া প্রার্থী।
আলহামদুলিল্লাহ, 1 to 9 Health and ড্রাগসের পক্ষ থেকে আমি ডাক্তার ইসলাম হাবিবুর রহমান সবার বন্ধু ভাজনের জন্যে দোয়া এবং আশীর্বাদ কামনা করছি এই জন্যে যে তারা সবাই সুস্থ থাকুক, আমি যাতে সেবা করলাম এই সেবাতে তারা সুস্থ থাকুক। আল্লাহ তাআলা সুস্থ করার মালিক তিনিই করুক, আমি তো শুধু উপঢৌকন মাত্র, কিছু না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক এবং মঙ্গল কামনা করুক।
এ পর্যায়ে শফিককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
বন্ধু অনেক হেল্পফুল, আমাদের সবাই শারীরিক চেক আপ করেছে এবং আমাদের প্রেশার এবং এভরিথিং প্রেসক্রিপশন করেছে। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ফ্রি চিকিৎসা করানোর জন্য।
ধন্যবাদ। এবার আমাদের বন্ধু শাহিনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তোর ডায়াবেটিসটা দেখ তো,
ধন্যবাদ। আমরা এখন আমাদের বন্ধু ডাক্তার হাবিবুর রহমানের চেম্বারে আছি।
দেখ না, আমার সন্দেহ আছে, তুই দেখ, তুই দেখ না, আমি তোর আছে তো, তোর আছে আমি বললাম, আমি শিওর তোর আছে, আমি বললাম তো, আমি শিওর, আমি চ্যালেঞ্জ কর আমার সাথে, তোর আছে আমি বললাম।
আমরা প্রত্যেকে কিন্তু তার কাছ থেকে ডাক্তারি পরামর্শ নিয়েছি এবং তার প্রেসক্রিপশন আমরা নিয়েছি। যারা একটু অসুস্থ আছে তাদের সুচিকিৎসার জন্য সৎ পরামর্শ, কীভাবে ভালো থাকা যায় এ বয়সে, সেটি সব পরামর্শ কিন্তু ডাক্তার হাবিবুর রহমান দিয়েছে।
তারপরে দেখি না কত, দেখি না, দেখি না, আমি তোরটা দেখি না, তাহলে বুঝতে পারবো, তারপরে আমরা বুঝতে পারবো যে কি কাহিনী।
এবং ডাক্তার হাবিবুর রহমানের এই চেম্বারে আপনারাও আসবেন।
তোরটা আমি দেখলে সবচেয়ে যাবে না কেন?
এটা আপনার স্টেশন রোড সেউজগাড়িতে।
তোরও আছে, তোর কত আছে?
সে কিন্তু ডায়াবেটিক্সের খুব ভালো ডাক্তার, আপনারা
এখন পরে ক্লাস হয় তোদের না, হ্যাঁ
মেডিসিন এবং হরমোনের সে ভালো ডাক্তার, আপনারা তার চিকিৎসা নেবেন এবং আপনার
হয় না, সর্বোচ্চ 7 হয়।
দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, ইনশাআল্লাহ দেখি তো।
আশেপাশে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলবেন এখানে সুন্দর চিকিৎসা নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহিনকে। এ পর্যায়ে কথা বলবে হচ্ছে
ভিডিও মধ্যে খারাপ
সুকুমারকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আমাদের বন্ধু 89।
হাবিব আমাদের বন্ধু, ও মেডিসিন এবং ডায়াবেটিস স্পেশালিস্ট এবং হরমোন বিশেষজ্ঞ। তার কাছে একটু ব্যতিক্রমধর্মী চিকিৎসা হয়।
মিষ্টি খাওয়া বাদ, মিষ্টি আর কোনো খাওয়া হবে না, আর কোনো মিষ্টি খাওয়া যাবে না, নাকি রে?
এখানে আসলে পরে আমার ধারণা সে রুগীরা প্রপার চিকিৎসাটাই পাবে।
কোনো মিষ্টি খাওয়া যাবে না, না
তো আমি তার সাফল্য কামনা করি এবং আপনারা প্রয়োজনে তার কাছে আসবেন, এসে ট্রিটমেন্ট নেবেন। সে ভালো ট্রিটমেন্ট করে।
আমি তো পড়লে চোখ
এই আর কি।
এ পর্যায়ে আমি আমার বক্তব্য তুলে ধরছি।
না, আমার তো দৌড়াইলেই ঠিক হয়, আমি তো 1-1.5 মাস হলে দৌড়াই না, সব ঠিক হয়।
আমি মোহাম্মদ মোস্তাকুর রহমান, বন্ধু 89-এর একজন বন্ধু। আমাদের বন্ধুদের মধ্যে একজন ডাক্তার হাবিব।
হাঁটলে কমে যায়।
পূর্বে সে হচ্ছে ডায়াবেটিস হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ হিসাবে কাজ করেছে এবং তার ডায়াবেটিস সহ অন্যান্য ডাক্তারি বিষয়ে তার অভিজ্ঞতা
এইসব ডায়াবেটিস যদি থাকেও তাহলে তো অনেক জীবনে তো আর পাই নাই 10।
হ্যাঁ,
আছে।
শালা কি করলো?
আমরা সকল বন্ধুরা হাবিবের কাছে এসেছিলাম, আমরা শারীরিক চেক আপ করলাম এবং তার ট্রিটমেন্টে আমরা খুশি।
আছে। তোকে যেটা কথা সেটা তুই নার্ভের এক্সাম চেক করে কনফার্মেশন থাকলো ওষুধ খাওয়ার দরকার নেই আর।
আমরা চাই যে আরও বন্ধুরা সবাই হাবিবের কাছে এসে তার কাছে ডায়াবেটিস সহ অন্যান্য চিকিৎসা নেবেন এবং আমরা বন্ধু হাবিবের এবং আমাদের সুস্বাস্থ্য সকল বন্ধুর কাছে কামনা করছি এবং দোয়া কামনা করছি।
তুই তোর দৌড় ঠিক করবি, কিছুই করা লাগবে বুঝছিস, কিছু করা লাগবে।
সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই হাবিবের চেম্বারে আসবেন। ধন্যবাদ।